ভুলটা কার? আমার। ভুলটা সংশোধন করতে হবে কাকে? অবশ্যই আমাকে। তা আমি যে কাজটা ভুল করলাম সেটা কাকে বলতে হবে? আমাকে তো। তা আপনি আমাকে না বলে আমার ভুলের ব্যাপারে গোটা বিশ্বে ঢাক বাজিয়ে বেড়াচ্ছেন, তার কি মানে? আপনি যদি আমার ভুলটা সংশোধন করার জন্য আমাকে বলেন বা আমাকে হেল্প করার জন্য বলে থাকেন, তাহলে তাকে বলে কনস্ট্রাকটিভ ফিডব্যাক, মানে গঠনমূলক মতামত। আর যদি আপনি শুধুমাত্র মজা নেওয়ার জন্য আমার ব্যাপারে বলে বেড়ান কিংবা আমার সম্পর্কে আলোচনা করেন, তাহলে তাকে বলা হয় পরচর্চা, মানে গসিপ। আর যদি আপনি নিজেকে বড় আর আমাকে ছোট দেখানোর জন্য সবাইকে বলে বেড়ান, তাহলে তাকে বলে ইনসিকিউরিটি। আর সবশেষে আমার প্রোগ্রেস আপনার সহ্য হচ্ছে না বলে আপনি যদি সবার কাছে গিয়ে আমার বিষয়ে কথা বলেন, তাহলে তাকে বলে হিংসা, ঈর্ষা, এনভি, জ্বালা অথবা নফরত। এবার আপনি ডিসাইড করুন আপনি ঠিক কোন ক্যাটাগরিতে থাকতে পছন্দ করবেন।